আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা চিকেন কারি ড্রেস নিতে যাচ্ছ তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। একদম সুন্দর একটা চিকেন কারি ড্রেস এবং দোপাট্টাটা একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অফার অফার পুরা। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, 850 টাকা। 850 আছে না 950 আছে?
950 আছিল, এটা 900 আছিল। এক একটা এক এক প্রাইস দিছেন।
আচ্ছা যা দিয়ে দিছি, যেহেতু দিয়ে দিছি অফারে, তাড়াতাড়ি নিয়ে নাও 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দা নিয়ে বা 850 টাকা। একদম ঘর খালি করে ফেলাম, সব ঘর খালি করে ফেলাম। আবার ড্রেস উঠাবো, আবার ড্রেস উঠাবো। যারা ঘর খালি ড্রেস নিতে চাও, মিনু যে মনে ফোন দিতে আসে নাকি? হ্যাঁ, আমারটা দিছে।
Minuzia
সারেন 850 টাকা একদম ডিসকাউন্টে দিয়ে দিলাম।
স্যার ছাড়তাছি।
ডিসকাউন্ট ডিসকাউন্ট সব অফারে দিয়ে দিলাম, যাও নিয়ে নাও, সব অফারে দিয়ে দিলাম, সব অফারে দিয়ে দিলাম।
এটা এত বেশি আমার ছেলে।
850। কই নেই? 450, 850 অফারে দিয়ে দিলাম, অফারে। যারা অফারে ড্রেস নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। যারা ড্রেস উঠাইছো তাদেরকে ধন্যবাদ। অনেক আপুরা ড্রেস উঠাই ফেলাইছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও উঠাও নাই তারা উঠাই ফেলাইও। এগুলো সব অফারে দিছে, আমি ভুলে দামটা বলে ফেলছি, তারপরও আমি অফার দিয়ে দিছি। দেখ আমার আঙ্গুল গেলে কি কালা দেখা যাইতেছে, বাস্তবে কিন্তু আমি এত কালো না,
আরে মোবাইলে এমন কালাই দেওয়া যায়।
মোবাইলে হাতটা বেশি কালা লাগে, হাতটা আমার মোবাইলে কালা লাগে।
বাস্তবে কিন্তু আমি এত কালো না। হ্যাঁ,
ভিডিওতে, ছবিতে না, ছবিতে আবার সাদা করে।
850।
পড়ে যাবো গা।
সালোয়ারটা রেডি করা, সুন্দর একটা জামা, ওনাটাও কাজ করা।
750, 750। টোকেন সবসময় লাগাই রাখবি না, বিক্রি শেষ টোকেন ফেলাই দিবি।
আরো ব্লাউজ দেন না, আমি তো যাই আপনি যান।
750 না, পরের দিন আস না। 750,
750।
এটাও দিয়ে দিলাম 750।
এটাও দিয়ে দিলাম 750।
লাত্তি খাবি তুই?
লাত্তি খাবি তুই।
আয় হায়, আফরা পচা,
সোনিয়া পচা,
আফরা পচা।
সোনিয়া পচা।
এটা দিয়ে দিলাম 800 টাকা। যাও, এক পিস আছে, দিয়ে দিলাম
এক পিস আছে দিয়ে দিলাম।
800 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ।